মধ্যে নাই। আমাদের সমাজে একটা বহুল প্রচলিত একটা ঘটনা বর্ণিত আছে যে একটা খাসির কাল্লা 7টা বাড়ি ঘুরে এসেছে। আছে না একটা ঘটনা বর্ণিত আছে ভাইরা? একজন সাহাবী তিনি একটা খাসির কাল্লা হাদিয়া পাইছেন। তিনি চিন্তা করলেন যে হয়তো আমার পাশের যে বাড়ির লোক সে হয়তো কি আমার থেকে বেশি অভাবী, সে নিজে খাসির কাল্লাটা না খেয়ে আরেকজনের বাড়িতে পাঠিয়ে দিল। এরপরে তিনি মনে করতে লাগলেন যে আমার থেকে হয়তো আরেকজন অভাবী আছে। এইভাবে এক এক করে 7টা বাড়ি বাড়ি ঘুরে এসে আবার যে বাড়িতে যে ব্যক্তি প্রথমে দান করেছে সেই খাসির কাল্লা আবার প্রথম বাড়িতে এসেছে। ভাইরা সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইরা, দেখেন মুসলমানদের মধ্যে কি ভ্রাতৃত্ব ছিল। ইয়ারমুকের যুদ্ধের ঘটনা আপনারা জানেন। হযরতে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পানি আনা হলো। পানি, হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পানি পান করলেন না। তিনি বললেন যে আমার পাশে আর একজন ভাই পানির জন্য কাতরাচ্ছে, তুমি তার কাছে পানি নিয়ে যাও। এক পর্যায়ে সেই ব্যক্তির কাছে পানি নিয়ে যাওয়া হলো। এরপর তিনি বললেন যে আমার থেকে আরেকজন আহত আছে, তুমি তার কাছে পানি নিয়ে যাও। এইভাবে ভাইরা আমার শেষ ব্যক্তির কাছে যখন গেছে, দেখা গেছে সেই ব্যক্তি ইন্তেকাল করেছেন। একটু চিন্তা করেন ভাইরা। এরপরে পানির গ্লাস নিয়ে আবার আরেক ব্যক্তির কাছে যখন নিয়ে আসছে, দেখেছে সে ব্যক্তিও মারা গেছে। সর্বশেষ হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন পানির গ্লাস নিয়ে আসা হয়েছে, দেখা গেছে যে হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ইন্তেকাল করেছেন। ভাইরা আমার একটু চিন্তা করেন তো, জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে মুসলমানরা নিজেকে প্রাধান্য দেন নাই, অথচ তার পানির বেশি প্রয়োজন ছিল, কারণ জীবন কত। ইয়ারমুকের যুদ্ধে পানির অভাব দেখা দিয়েছিল ভাইরা, কিন্তু মুসলমানরা একে একে তারা সেখানে মৃত্যুবরণ করলো, ইন্তেকাল করলো, তারপরে তারা নিজেকে প্রাধান্য দেয় নাই, প্রাধান্য দিয়েছে আরেকজন মুসলমানকে। সেই শিক্ষা কি আমাদের মধ্যে আছে ভাইরা? সেই শিক্ষা আমাদের মধ্যে নাই। সেই শিক্ষা যদি আমাদের মাঝে থাকতো, আজকে পৃথিবীর যারা মুসলমান শাসক আছে তারা কখনোই পৃথিবীর নিকৃষ্ট রাষ্ট্র, অবৈধ রাষ্ট্র ইসরায়েলকে ভয় করতো না, পরোয়া করতো না। আজকে মুসলমানদের মধ্যে সেই শিক্ষা নাই ভাইরা। আজকে দুঃখের বিষয় সম্মানিত ভাইরা, অনেক ঘটনা, কতটা ঘটনা আপনাদেরকে বলবো। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ব্যক্তি আসলো, বললো ইয়া রাসূলুল্লাহ আমার কিছু মেহমানদারি করেন, আমাকে কিছু খাওয়ান। আল্লাহর পয়গম্বরের কাছে কোনো খাবার ছিল না। তিনি ঘোষণা দিলেন সাহাবায়ে কেরামের মধ্যে, আমার সাহাবীদের মধ্যে এমন কেউ আছে নাকি যে এই ব্যক্তিকে আজকে রাতের বেলা তার মেহমানদারি করবা? হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে গেলেন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ইয়া রাসূলুল্লাহ আমি এই ব্যক্তির মেহমানদারি গ্রহণ করলাম, আমার রাতে আজকে এই ব্যক্তি খাদ্য গ্রহণ করবে। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তিকে নিয়ে গেলেন তার বাড়িতে। যাওয়ার পরে তার স্ত্রীকে বললেন যে স্ত্রী, আল্লাহর পয়গম্বরের একজন মেহমান এসেছে, সুতরাং আমাদের সর্বোচ্চ তাকে তার মেহমানদারি করতে হবে। এখন তোমার ঘরে কি আছে বের করো, মেহমানের মেহমানদারি করতে হবে। স্ত্রী বললেন যে সন্তানদের জন্য কিছু খাবার রেখেছি, সামান্য কিছু খাবার, এই খাবার ছাড়া আমাদের ঘরে আর কোনো খাবার নাই।
সম্মানিত ভাইরা, চিন্তা করেন, সন্তানের জন্য খাবার রাখছে, সেই খাবার ছাড়া তাদের আর কোনো খাবার নাই। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে বললেন যে সন্তানদেরকে তাড়াতাড়ি ঘুমাইয়া দাও, ঘুম পাড়ায় দাও। সন্তানদেরকে ঘুমাইয়ে দিলেন। সম্মানিত ভাইরা, সন্তানেরা ক্ষুধার্ত অবস্থায় ঘুমিয়ে গেছে। এরপরে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার স্ত্রীকে বললেন যে যখন তুমি মেহমানকে খাবার দিবে, খাবার দেওয়ার সময় তুমি এই যে ঘরের যে লাইটটা আছে, বাতিটা আছে, এটা ঠিক করার সুতায় তুমি বাতিটা নিভাই দিবা। আমরাও তার সাথে খাবার খাবো, কিন্তু আমরা খাবো না, সে যেন খেয়ে তৃপ্তি লাভ করতে পারে, আমরা শুধু তার সাথে মুখ নাড়াবো। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইরা, চিন্তা করেন, হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী কি করলেন? হ্যাঁ, ঘরের বাতি নিভিয়ে দিলেন। এক পর্যায়ে মেহমানকে খাবার দিছেন, খাবার দেওয়ার পর মেহমানও খায়, তারাও খায়, তারা তো খাচ্ছে না, তারা শুধু মুখ নাড়াচ্ছে, মুখ নাড়াচ্ছে, মেহমানকে বুঝতে দিতেছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের দিন সকালবেলা হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলছে, আবু তালহা, রাতের বেলায় তুমি যে মেহমানের সাথে যা আচরণ করেছো, তোমার স্ত্রী যা আচরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন এতে খুশি হয়ে গেছেন। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, সামান্য একটু খাবার খাওয়াইছে, এই খাবার খাওয়ানোর কারণে আল্লাহ পাক খুশি হয়ে গেছেন, সন্তুষ্ট হয়ে গেছেন। আর আজকে মুসলমানদেরকে নির্বিচারে মারতেছে, সে মুসলমান আজকে আমরা কথা বলি না, কথা বলি না। আল্লাহ পাক কেমনে খুশি হবে, কেমনে আমাদের প্রতি সন্তুষ্ট হবে ভাইরা? এজন্য ইসলামী উখুওয়াত, ইসলামী যে ভ্রাতৃত্ব, এই ভ্রাতৃত্ব আমাদেরকে সম্মানিত ভাইরা আমাদের মধ্যে আনতে হবে। এরপর দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করলেন, মুহাজির এবং আনসারদের মধ্যে ভ্রাতৃত্ব স্থাপন করেছেন। হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আনসারী সাহাবী হযরতে সাদ বিন রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজনের মধ্যে আল্লাহর পয়গম্বর ভ্রাতৃত্ব স্থাপন করলেন। হযরতে সাদ বিন রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে ভাই, আমার যত সম্পদ আছে সমস্ত সম্পদ আমি আপনাকে আমার অর্ধেক সম্পদ দিয়ে দিলাম। আমার দুইজন স্ত্রী আছে, দুইজন স্ত্রীর মধ্যে আপনার যেটার পছন্দ হয় আপনি সেটার কথা আমাকে বলেন, এটার আমি তালাক দেবো, এরপর ইদ্দত পূরণ করার পর আপনি তাকে বিবাহ করবেন। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইরা, একটু চিন্তা করেন যে সাহাবায়ে কেরাম, আনসার সাহাবীরা কি ত্যাগ করেছে, যে নিজের স্ত্রী পর্যন্ত দিয়ে দিয়েছে, স্ত্রীকে পর্যন্ত দিতে চেয়েছে ভাইরা। হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাদ বিন রবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে ভাই, আপনি যে কথা বলছেন আমি আপনার প্রতি সন্তুষ্ট, আমি খুশি হয়েছি, তবে হ্যাঁ, আপনার সম্পদের আমার দরকার নাই, আপনি আমাকে বাজারটা দেখায় দেন, বাজারের রাস্তাটা কোন দিকে, আমি ব্যবসা বাণিজ্য করব। হযরতে সাদ বিন রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বনি কাইনুকা গোত্রের বাজারের দিকে তাকে পথ দেখাই দিলেন। হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাজারে গেলেন, যাওয়ার পরে কিছু ব্যবসা করে কিছু প্রফিট লাভ করলেন। এরপরে তিনি সেটা দিয়া কিছু মাখন আর কিছু খাবার নিয়ে আসলেন। সম্মানিত ভাইরা, এক পর্যায়ে হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ব্যবসা করতে করতে সচ্ছলতা লাভ করেন বলি সুবহানাল্লাহ। এবং পরবর্তীতে একজন আনসারী মহিলাকে তিনি বিবাহ করেন। সম্মানিত ভাইরা, এই যে ঘটনাগুলো মুসলমানদের মধ্যে, এর থেকে কি আমাদের শিখার কি কিছুই নাই ভাইরা? শিখার দেখেন, যে একজন মুসলমান আরেকজন মুসলমানের তার চাহিদা পূরণ করার জন্য যত সম্পদ আছে অর্ধেক সম্পদ তাকে দিয়ে দিতে চাইছে, এমনকি দুইজন স্ত্রীর মধ্যে একজন স্ত্রীকে দিতে চেয়েছে। ভাইরা, মুসলমানরা আরেক মুসলমানের জন্য সবকিছু স্যাক্রিফাইস করতে রাজি আছে, কিন্তু সেই গুণ কি এখন আমাদের মাঝে আছে? নাই। আনসারী সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যারা আমাদের মুহাজির ভাই আছে, আপনি তাদের আর আমাদের মাঝে আমাদের যে সম্পদগুলো আছে সেগুলো সমানভাবে বন্টন করে দেন। আনসারীরা এসে বলতেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এই প্রস্তাব গ্রহণ করেন নাই, তাদের এই প্রস্তাব গ্রহণ করেন নাই। আনসারীগণ তাদের সম্পদের অর্ধেকটা মুহাজিরদেরকে দিতে চেয়েছে, আল্লাহর পয়গম্বর সেই প্রস্তাব গ্রহণ করেন নাই। এক পর্যায়ে আনসার সাহাবীরা তারা প্রস্তাব দিল, তাহলে আমাদের যারা মুহাজির ভাই আছে তারা আমাদের কাজে একটু যদি সাহায্য সহযোগিতা করে তাহলে আমরা তাদেরকে কিছু দেব। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইরা, মুহাজির সাহাবীরা তাদের ক্ষেত খামার আনসার সাহাবীদেরকে সাহায্য সহযোগিতা করতে লাগলেন। এক পর্যায়ে দেখা গেল শস্য যখন তারা ঘরে তুললো, এই শস্যকে দুই ভাগ করছেন, দুই ভাগ করে অর্ধেকটা মুহাজির সাহাবীদেরকে দিয়েছেন, অর্ধেকটা নিজেরা নিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইরা, একটু চিন্তা করেন তো, একটু কাজে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, যার কারণে অর্ধেক শস্য তাদেরকে দিয়ে দিয়েছে। মুহাজির সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আনসার সাহাবীগণ তারা ছোটখাটো বিষয় আমাদের প্রতি যে দয়া দেখান, যে অনুগ্রহ দেখান, আমাদের তো আশঙ্কা হচ্ছে কিয়ামতের ময়দানে তারা আমাদের থেকে বেশি মর্যাদাবান হয়ে যাবে, তারা আমাদের থেকে বেশি মর্যাদার অধিকারী হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার সাহাবীরা, তোমরা চিন্তা করো না, তোমরা যতক্ষণ পর্যন্ত তাদের কৃতজ্ঞতা প্রকাশ করবে, তারা যে তোমাদের সাহায্য করেছে, সহযোগিতা করেছে, এজন্য তোমরা যতক্ষণ তাদের কৃতজ্ঞতা প্রকাশ করবে এবং তাদের জন্য আল্লাহর দরবারে কল্যাণের দোয়া করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহ পাকের দরবারে কল্যাণ লাভ করতে থাকবে এবং কিয়ামতের ময়দানে তাদের সমপরিমাণ মর্যাদা নিয়ে তোমরা কিয়ামতের ময়দানে উঠে যাবে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এখন বলেন সাহাবায়ে কেরামের যে বৈশিষ্ট্য, যে গুণ, এটা আমাদের মাঝে রাখার দরকার আছে না নাই? কিন্তু দুঃখের বিষয় নাই ভাইরা, আজকে গোটা পৃথিবীতে সাহাবায়ে কেরামের চরিত্র নাই, আল্লাহর পয়গম্বরের আদর্শ নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা তাওবার 100 নম্বর আয়াতে বলছেন যে ওয়াসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার আল্লাযীনা তাবাউহুম বিইহসানিন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ পাক বলেন, যারা পূর্ববর্তী আনসার এবং সাহাবীদের মধ্যে এবং যারা আনসার আর সাহাবীদের অনুসারী রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা আনসার এবং মুহাজিরদের যারা ইত্তাবাউহুম বিইহসানিন, যারা পুঙ্খানুপুঙ্খরূপে তাদের আদর্শ গ্রহণ করেছে, তাদের সুন্নতকে অনুসরণ করেছে, আল্লাহ পাক বলেন রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ পাক তাদের উপরে সন্তুষ্ট হয়েছেন, আল্লাহ তাদের উপরে, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছে। বলি সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা, সাহাবায়ে কেরামের প্রতি আল্লাহ পাক সন্তুষ্ট হয়েছেন, সাহাবায়ে কেরামের আদর্শ যারা ধারণ করেছে তাদের প্রতি আল্লাহ পাক সন্তুষ্ট হয়েছেন। এখন বলেন, আমরা যদি আল্লাহ পাকের সন্তুষ্টি পেতে চাই, সাহাবায়ে কেরামের আদর্শ ধরার দরকার আছে না নাই? সম্মানিত ভাইরা, আল্লাহ পাক তখন আমাদেরকে ভালোবাসবেন, আমাদের প্রতি সন্তুষ্ট হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামী উখুওয়াত, ইসলামী যে ভ্রাতৃত্ব, এটা যেন প্রতিষ্ঠা করার জন্য তৌফিক দান করে দেন, বলি আল্লাহুম্মা আমিন। যারা চার রাকাত সুন্নত পড়েন, সুন্নত আদায় করে নেন।